আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। জুম্মা মুবারক মনা। গতকাল শুটিং শেষ করি প্রায় রাতের সাড়ে তিনটার দিকে বাসায় ফিরছি। বাসায় ফিরে গোসল করলাম, গোসল করে আল্লাহর নাম নিয়ে একটা ঘুম দিলাম। আর কঠিন লেভেলের একটা ঘুম হয়েছে, যেহেতু আজকে শুক্রবার, আজকে আমার শুটিংও নেই। ঘুম থেকে উঠলাম, ঘুমটা ভাঙলো। ঘুম থেকে উঠি মায়ের দোয়া cricket টিমের, না সরি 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 সরি। আচ্ছা আপনারা বলেন, এই টিমটার নাম কি আসলে মায়ের দোয়া রাখা যায়? কারণ মায়ের দোয়ার কিন্তু কখনো বিফলে যায় না। মায়ের দোয়া কয়বার বিফলে যাবে? একবার, দুইবার, তিনবার। আমি তো দেখতেছি মায়ের দোয়ার টিম যখন থেকে নাম দিছি, এটা খালি বিফলে যাইতেই আছে, যাইতেই আছে, যাইতেই আছে। এটা মায়ের দোয়া cricket টিম নাম, এটা পাল্টাই বইয়ের দোয়া cricket টিম কিংবা টিকটক cricket টিম কিংবা মিষ্টি কুমড়া cricket টিম, এই টাইপসের এই জাতীয় নাম কিন্তু রাখা যায়। ক্যাপ্টেন শান্তি রহমান, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলতেছে যে আমরা আসলে হারিয়ে গেছি কারণ আমরা মানসিকভাবে সেট হইতে পারি নাই। কিনলে তোমার মন কোথায় পড়ে রয়েছে? হ্যাঁ, তোমার মন কোথায় পড়ে রয়েছে? মানে কোথায় মন মেজাজ রাখি তোমরা cricket খেলতেছো? সাকিব আল হাসান ভাইয়ারে সাংবাদিক জিজ্ঞাসা করতেছে যে এই যে এত বাজেভাবে যুক্তরাষ্ট্রের সাথে আপনারা সিরিজ আনলেন, হোয়াইট ওয়াশ হওয়ার সম্ভাবনাও আছে, এটার প্রভাব কি বিশ্বকাপে পড়তে পারে কি পারে না? তো পারে, আবার আবার পারেও না। ওই পুরা ইন্টারভিউটা যদি কেউ দেখেন, মানে অহংকারের ঠেলায় টিকে যাইতেছে না, অহংকারের ঠেলায় মানে কোনো পেশাদারি আচরণ তাদের ভিতরে দেখতেছে, মানে কেমন একটা গাছারা ভাব, দূর বেড়া তুই কন, বেতন পাইতেছি, খেলতেছি, খেলার দরকার, মন চাইলে রান করতেছি, মন না চাইলে রান করতেছি না, তোর এগুলো এত মাথা কামাইতে হইব কেন? মানে এরকম একটা ব্যাপার, এরকম একটা ভাবসাব। তোমরা cricket খেলবে কেমনে? লুঙ্গি ফিনছি, এই যে বাঙালির পোশাক, লুঙ্গি ফিনছি আর হচ্ছে জরিলা শার্ট ফিনছি, যাতে একটা ফিনিক ফিনিক লাগে, কারণ প্রচুর পরিমাণে গরম, যতটা হালকা পোশাক পরি কি রাখা যায়। ইয়াল্লা বলি লুঙ্গি ফিনছি। লুঙ্গি ফিনছি প্রথমে কি আমারে কল করে বেড়াচ্ছে, আম্মা লুঙ্গি লুঙ্গি ফুল কি ক্লিয়ার। ক্রিকেটটা এখন মনোযোগ দিয়ে খেলবো করতে, কারণ এখন তো cricket খেলা বাদ দি বাকি সবকিছু করে, বিজ্ঞাপন বানায়, মডেলিং করে, ব্যবসা করে, শোরুম খুলছে, ফিতা কাটছে, বাকি সব কিছু, এমন কোনো কিছু বাদ নাই যে এগুলো করে না। খাইলে ক্রিকেটটাই এগুন খেলে না। যে জিনিসটার জন্য মানুষ তাদেরকে চিনছে, যে জিনিসটার জন্য মানুষ তাদেরকে ভালোবাসে, যে জিনিসটার জন্য বিসিবি তাদেরকে টাকা দিতেছে, যে জিনিসটার জন্য স্পন্সর কোটি কোটি টাকা তাদের পিছনে খরচ করতেছে, সে ওই ক্রিকেটটাই তারা খেলে না, বাকি সবকিছু তারা খেলে।
ক্রিকেটের রয়্যাল বেঙ্গল টাইগার সুন্দরবন, সুন্দরবন থেকে বের হয়ে আমেরিকার রাস্তার ভিতরে যায় নিহত হয়ে গেছে। এদিকে যেই আমেরিকার প্রধান খেলা হচ্ছে রাগবি, সেই আমেরিকা আমাদেরকে ক্রিকেটে হারাই জানাই দিছে যে আমরা আসলে ক্রিকেটের যোগ্য না, আমরা আসলে cricket খেলাটা বুঝি না, আমরা আসলে cricket খেলাটা পারি না। এবং যেই দেশের প্রধান খেলা রাগবি এবং দ্বিতীয় খেলা বাস্কেটবল, ওই দেশ আমেরিকা আমাদেরকে শিখাই দিছে ক্রিকেটটা কিভাবে খেলতে হয়, ক্রিকেটটা কিভাবে আসলে কি চালাইতে হয়। আমাদের নাকি মাইন্ডসেট নাই, আমরা নাকি বিশেষ কোনো সুযোগ সুবিধা পাই নাই বলে। যে সুযোগ সুবিধা পাইছি ওইটা নিয়েও কি খেলতে পারছো? ব্যাগ গুণ হয়ে গেছে নাসার বিজ্ঞানী। হ্যাঁ, এগুনের মনে হয় যে মানসিকভাবে এগুন সেট করে ফেলছে যে বাবুরে আমেরিকা একটা স্বপ্নের দেশ, এই স্বপ্নের দেশে তো অনেকেই প্রথমবার আসছে, আই এগুনের স্বপ্ন দোষ হয়ে গেছে। এগুন বুঝতে পারতেছে না যে কি মানে আমেরিকায় আসছে আসলে এগুন কি করবো, এগুন কি শপিং করবো, ক্যাসিনোতে যাইবো, ঘুরবো ফিরবো খাইবো, না মানে কি করবো, এগুন আসলে বুঝতে পারতেছে না। সাকিবের মধ্যে জিম্বাবুয়ে ইউএস এর সাথে প্র্যাকটিস করে বিশ্বকাপ প্রস্তুতি হয় না, আবার সিরিজ হারার পর টি টোয়েন্টি টি টোয়েন্টিতে বড় ছোট দল বলতে কিছু না, এইগুলো তো ভন্ডামি। এক এক ম্যাচে এক এক কথা, এক এক ম্যাচে এক এক স্টেটমেন্ট। টি টোয়েন্টিতে ছোট দল বড় দল বলতে কিছু না, সেটা তো আমরাও জানি, কিন্তু তোমরা কোন স্যাঙ্গের খেলাটা খেলছো? তোমরা তো তোমাদের খেলাটা ঠিকঠাক ভাবে খেলো না। হ্যাঁ, কাশেম কাকার মাইক বাড়া করি এখন বিসিবির সামনে যাই সিল্লে সিল্লে গালি গালাজ করতে মন চাইতেছে, তোমরা কোন স্যাংটা করলে সেটা বলো না। মিষ্টি কুমড়া বাহিনী, ফাপড়বাজি ছাড়া তো তোমাদের আর কোনো কিছু নাই। ও একটা ক্লিপ ভাইরাল হয়েছে দেখেন নাই, যে আমাদের জন্য আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এখন প্রচুর প্রচুর দোয়া করবেন। দোয়া ছাড়া মনে হয় এমন কোনো গতি নাই, আমাদের দোয়া লাগবে। আমরা চাই আপনারা আমাদের পাশে থাকুন, আমাদের জন্য দোয়া করুন। মায়ের দোয়া ক্রিকেট টিমকে যদি বাঁচাতে চান তাহলে অনেক অনেকগুলো দোয়া করুন। মায়ের দোয়া ক্রিকেট টিমের আত্মার মাগফিরাত কামনা করতেছি। এ বেড়া দোয়ার খনি লই বইছি কেন? দোয়া করতে তো এনার্জি লাগে, দোয়া করতে তো শরীর তো শক্তি খরচ হয়। তোরা তো দোয়ারও যোগ্য ন, তোরা বদ দোয়ার যোগ্য। হ্যাঁ, তোমরা cricket টিম, তোমরা নিজেরা নিজেদের ভিতরে কি হন মারামারি লাগাই রাখবে, আর এটার পুরো প্রভাব পড়বে যখন তোমরা ম্যাচ খেলতে যাবে, তখন তোমরা ফিরছি ফিরছি টিমের লোক হারিয়ে যাবে। যারা দুদিন আগে ক্রিকেটের ক্রিকেটে যাদের জন্ম হয়েছে তাদের লোকে তোমরা ম্যাচ হারিয়ে যাবে। আর দিন শেষে বলবে কি আমরা টার্গেট, আমরা এক পপকর্ন কাকা যার টার্গেট হয়েছে পরবর্তী বিশ্বকাপ, আর এক নাজমুল হোসেন শান্ত যার টার্গেট হয়েছে যে আমরা পরবর্তী ম্যাচে ভালো খেলবো। আরে এজ এ ক্যাপ্টেন হিসেবে তোমার তো লজ্জা থাকা উচিত, এজ এ ক্যাপ্টেন হিসেবে তোমার তো লজ্জা থাকা উচিত। তুমি আসলে কোনো কালে মনে ভালো প্লেয়ার ছিল না, মাঝখান দিয়ে যে তোমার এত নাম ডাক হয়েছিল, এত এত ডেডিকেশন দিয়ে খেলছো, এগুলো মনে করো যে এক ধরনের স্ক্যামিং। তুমি আসলে মনে হয় সারা জীবন লর্ড ছিলা, লর্ড আসো, লর্ড থাকবে।
মোহাম্মদ হৃদয়, মনা তুমি বাংলাদেশের ক্রিকেটারদের তোমার আম বেচার কামে লাগাই দাও। যদি আম বেচতো তাইলে তো আর একখানা লাভ হইতো, দেশের মানুষ একখানা ভালো আম কিছু পাইতো। আমি এখানে তো অন্তত দুই নম্বরই করতাম না, মানে কাজে কামে মনোযোগ না দিলে হুনসাই ব্যাট দি মারি হুনদের টিয়া পর্যন্ত লাল করিয়ে লাইতাম আমি। ফাইজলামি নি, ফাইজলামি কেন? হুম? মানে সাকিব ভাই দেখিছে দিনে এক কথা, রাইতে এক কথা, সকালে এক কথা, বিকালে এক কথা, সে কখন কি বলতেছে আর কোন মেজাজে বলতেছে, এমন একটা ভাবে বলতেছে মনে হয় যে সে cricket ন ভাইয়া, যে সে সাক্ষাৎকার জোর করে দিতেছে যে তোরা কেন আমার সাক্ষাৎকার নিতেছ, আমার রোদে পাগল হয়ে যাচ্ছে, কথা বলতে পারতেছে না, মানে এমন একটা ভাব যে তারা কথাই বলতে চাইতেছে না। হ্যাঁ, আপনারা এন্টারটেইনার, দিন শেষে দিন শেষে আপনারা এন্টারটেইনার, আপনাদের কাজ আমাদেরকে বিনোদিত করা, ওইটার জন্যই কিন্তু আপনাদের এত নাম ডাক, এত কিছু, এত টাকা পয়সা পাচ্ছেন, এত কিছু বেতন টেতন পাচ্ছেন। দিন শেষে আপনারা এন্টারটেনটাই করতে পারতেছেন না। এন্টারটেন করতে যাই আপনারা নিজেরা জোকার হয়ে গেছেন, clown clown, B C F Bangladesh clown federation. Najmul Hossain Shanto দুর্ভিক্ষ কোটায়, দুর্ভিক্ষ কোটায় সে ইয়া পাই গেছে, ক্যাপ্টেন পাই গেছে। মানে যে এখন মার্কেটে আর কেউ নাই, মার্কেট আর কাউরে দেওয়া যাইতেছে না। মাহমুদুল্লাহ রিয়াদ বাড়ি দি লাভ কি, কারণ বিশ্বকাপ শেষেই তো সে রিটায়ারমেন্টে চলে যাবে। তাহলে তারে এখন ক্যাপ্টেন না দিয়ে এমন কাউরে ক্যাপ্টেন দেওয়া উচিত যাতে একখানা শিখতে পারব, ঠিক আছে। তো এখানে তো কেউ তো নাই। মেহেদী হাসান মিরাজ যে কোন চক্রে পড়ছে এটা মেহেদী হাসান মিরাজ নিজেও জানে না, তো ফাঁকি দিয়ে পড়ে গেছে নাজমুল হাসান শান্ত, লাগা ক্যাপ্টেন। এই ক্যাপ্টেন কোটায় খেলতে খেলতে সে মোটামুটি গিয়া একটা বাজে লাইফটা শেষ করে দিব, কারণ যেহেতু আজকে শুক্রবার, জুম্মার দিন নামাজে যাইতে হইব। মোটামুটি ক্যাপ্টেন কোটায় হাতে কাম করিয়া লাইছে, ক্যাপ্টেন কোটায়, চিন্তা করি দেখো। রনিনাথ ভাই, আমাদের মন মানসিকতা পাল্টাই দেবো। হ্যাঁ, আমাদের মন মানসিকতা পাল্টাই দেবো। প্রত্যেক ম্যাচের আগে এখন আমরা কাশেম কাকার মাইক ভাড়া করিলে বই থাকবো, গালি গালাজ করি উদম পাগল বানাইয়া লাইতে হইব। এখন cricket খেলেন না তো, বিজ্ঞাপন বানায়, কেউ চিপসের বিজ্ঞাপন করে, কেউ আর এফ এল ফাইভ এর বিজ্ঞাপন করে, কেউ মনে করে যে তোমার ফার্ম ফ্রেশ দুধের বিজ্ঞাপন করে, হ্যাঁ করে বিজ্ঞাপন, এগুন করে শপিং, এগুন বানায় টিকটক, এগুন খারাপ খেললে আবার এগুনের বউয়ে আসি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে জ্বালাম, ওই স্ট্যাটাস ঠেলায় টিকন যায় না। হ্যাঁ, এগুনে খেললে cricket টা খেলে না, বাকি সবকিছু করে। রবিন সাহা, ডোনাল্ড লু আসি বলছে আমেরিকার সাথে খারাপ খেললে আরসিবির উপর থেকে স্যাংশন উঠাই নিবে।
আল্লাহ রে, আরসিবি এক ম্যাক্সওয়েল, চিন্তা করছো নি অবস্থা? এতে আফগানিস্তান রে পাগল বানাইয়া লাইলো, ল্যাংডা করিয়া লাইলো, পুরো মানে অন্য লেভেলের একটা ইতিহাস ক্রিয়েট করলো। কিন্তু এবার আইপিএল এ নয়টা ম্যাচেতে রান লইছে বায়ান্ন, ষাটটা ম্যাচে মারছে ডাক, দুটা ম্যাচে মারছে তোমার কি কয় এটা, গোল্ডেন ডাক। হুম, নয়টা ম্যাচের ভিতরে মাত্র দুইটা ম্যাচে ডাবল ডিজিটের রান লইছে, মানে দশ প্লাস রান লইছে। চিন্তা করছো অবস্থা, মানে তার মতো একটা ব্যাটসম্যান যদি এই অবস্থা। এখন হেতাল্লাই বলি বিরাট কোহলি বিশাল দুঃখের ভিতরে পড়ে গেছে, নইলে বিরাট কোহলির কাছে সুযোগ ছিল যে এইবার হয়তো শেষবার শেষবারের মতো একটা আইপিএল এর ট্রফি যদি ঘরে তোলা যায়। এই বাকিদের হোন্দানিতে বিরাট কোহলির পারফরমেন্স পর্যন্ত মনে করো যে গায়েব, কম খারাপ তো খেলানো। এই বয়সে আসিও যে বিরাট কোহলি যে লেভেলের পারফরমেন্স করছে এটা তো অবিস্মরণীয়। ধোনির দিকে তাকান, ধোনির দিকে তাকান, এই সাত নাম্বার জার্সি পরিয়ে লোকটা বিয়াল্লিশ বছরের বুড়া, ভাবা যায়? বিয়াল্লিশ বছরের বুড়া এই ধোনি, মহেন্দ্র সিং ধোনিকে তারা মানে দেবতার মতো পূজা করে ইন্ডিয়াতে, দেবতার মতো। মানে ওরা যারা নাকি cricket খেলে, আমার একটা ছোট ভাই আছে কলকাতা, কথায় কথা বলতেছিল, দাদা যারা cricket খেলে মানে আমরা ওদেরকে ভগবানের চোখে দেখি দাদা, মানে ওরা আমাদের কাছে অনেক বেশি সম্মানের, মানে অনেক বেশি সম্মানের, এটা বুঝিয়েছে। এবার মহেন্দ্র সিং ধোনি যে খেলাটা খেললো দেখেছো, মানে বিয়াল্লিশ বছর বয়সে এসে এরকম কেউ এভাবে করে cricket টাকে ফিনিশ করতে পারে, মানে ম্যাচটাকে ফিনিশ করতে পারে? এটা হচ্ছে খেলা, এটা হচ্ছে মাইন্ডসেট, যে ম্যাচকে কি করে বের করে নিয়ে আসতে পারে। বাড়া আমাদের দিকে তাকাও, হ্যাঁ নুন আনতে পান্তা ফুরোচ্ছে, আমরা আবার বহুত বড় মডেল সেজে বসে আছি। মানে cricket এর ম্যাচে আমাদের কোনো পারফরমেন্স নেই, ওখানে কোনো ইনপুট তো আমরা দিতে পারছি না, বরঞ্চ সংবাদ সম্মেলনে এসে গলা ফাটিয়ে বলছে আমাদের জন্য দোয়া করবেন বাড়া, নয়তো আমরা উড়ে যাব পুড়ে যাব, খেলতে পারছি না, শরীরটা ঠিকঠাক ভাবে কাজ দিচ্ছে না, এই ম্যাচে হয়নি তো সমস্যা নেই, পরের ম্যাচে আমরা খেলে নেব। ও শান্তি মারানির ছেলে, পরের ম্যাচে খেলে নেবে, আর আমরা বসে বসে কি, হ্যাঁ আমরা তো ফাজলামো করতে এসেছি তাই না? লোকজন তো টিকিট কেটে স্টেডিয়ামে ফাজলামো করার জন্য যাচ্ছে। এটুকু বলো তোমাদের যোগ্যতা নেই, জেতার যোগ্যতা নেই, জেতার মানসিকতা নেই, মানে তোমরা পারছো না, হ্যাঁ পারছো না তোমরা। গতকালকে চল্লিশ থেকে ছেচল্লিশটা রান করতে গিয়ে বাড়া ছয়টা উইকেট নাই, মাঝখানে ছয়টা উইকেট নাই। চিন্তা করে দেখো যে তারা কোন মাইন্ডসেটটা নিয়ে খেলছে। তোমাদের মন কি বউয়ের কাছে পড়ে আছে, দেশে পড়ে আছে তোমাদের মন, যে কবে আমি দেশে যাব, বউয়ের কাছে যাব, একটু ঘুরতে যাব, ঘুরতে বেরোবো। তুমি এন্টারটেইনার দাদা, ফ্যামিলি ম্যানের মনোজ মনোজ পাইয়ের মতো ফ্যামিলি ম্যান না, তুমি এন্টারটেইনার। ওই ফ্যামিলি ম্যান মনোজ বাজপেয়ী কিন্তু পরিবারকে সময় দিয়েছে, সে তার দায়িত্বটুকু নিভিয়েছে। ওই ওই সিরিজটা দেখেছো তো? ফ্যামিলি ম্যান সিরিজটা দেখেছো? ওখানে দেখিয়েছে যে একটা মানুষ একটা মানুষ তার পেশাকে ঠিক রাখতে গিয়ে কিভাবে তার পরিবারকে সময় দিতে পারছে না, পরিবারকে ঠিক রাখতে গিয়ে পেশায় ঝামেলা হচ্ছে, ওই দুটোকে কিভাবে প্রপার ব্যালেন্স করতে হয় ওটা দেখিয়েছে মনোজ বাজপেয়ী ফ্যামিলি ম্যান। তোমরা না, তোমরা না আছো ঘরে, না আছো মাঠে, তোমরা কোথাও নেই, বা তোমরা আছো শুধু ফাপড়বাজিতে। তোমরা শুধু মাল দেখলেই তোমাদের মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে, ওরে বাবা ভালো মাল দিচ্ছে, কেলাই দিতে হবে। হ্যাঁ, লজ্জারাও তোমাদেরকে দেখে লজ্জা পেয়ে যাবে। লজ্জারা। cricket এর জন্মটুকু শুরুটুকু ইংল্যান্ডে হয়েছিল, আর বাকি যা মারা সেই মারাটা আমাদের মিরপুরে এসে খেয়েছে, মানে আমরা ওটাকে শেষ করে দিয়েছি, আমরা নেই। এমন করে cricket টা হয় বলো? মানে এমন করে আর যাই হোক বাড়া cricket টা হয় না। হ্যাঁ, তোমরা যুক্তরাষ্ট্র ঘুরতে গিয়েছো ওটা বলো, তোমরা ওটা কি বলতে লজ্জা পাচ্ছ? ওটা কি আমাদেরকে বলে দিতে হবে? তোমরা বলো যে তোমরা এই যে এই যে যে দাদা আমরা আমরা তো যুক্তরাষ্ট্রে ঘুরতে গিয়েছি, কখনো আসিনি তো, তাই ভাবলুম একটু যুক্তরাষ্ট্রে ঘুরে আসি, সুন্দর সুন্দর ওখানে পার্ক আছে, হ্যাঁ যাও ঘুরে আসো। দাদা আমার কিন্তু একটা খা কি বলে একটা খায়াস আছে, আমি হয়তো কোরবানিদের পরে হয়তো আমি হয়তো ইন্ডিয়াতে যেতে পারি, ইন্ডিয়াতে হয়তো আমি যেতে পারি বেশ কিছু ব্যক্তিগত কাজে। আমি বেশ কিছুদিন থাকারও প্ল্যান আছে, এখনো বুঝতে পারছি না, কারণ কাজকর্ম ব্যবসা বাণিজ্য সবকিছু হচ্ছে নিয়ে একটু ঝামেলায় পড়ে গেছি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম কি শোনো, সেটা হচ্ছে কি এই ধরো এমন কেউ আছো কি যে আমাকে একটু ওয়েস্ট বেঙ্গলের ভাষাটা একটু শিখিয়ে দেবে? না মানে বলছি একটু টুকটাক অভিনয় তো আমি করছি, আমি অনেকদিন থেকে চাচ্ছিলাম আসলে যে এই কলকাতার ভাষাটা একটু করে শিখে নিব, কিন্তু আসলে সময়টুকু কুলিয়ে উঠতে পারছি না। কিন্তু আমার ভীষণ ইচ্ছে, বুঝলে তো, আমার ভীষণ ইচ্ছে যে আমি অনর্গল কলকাতার ভাষায় কথা বলবো, একদম হেভি করে, মানে তাদের মতো করে। ধরো এই যে অনির্বাণ, তারপর হচ্ছে তোমার এই এই যে কি বলে এরাম, সবই তো ভুলে যাচ্ছি, কিরে কি হলো কি, হম রুদ্রনীল, তাদের করে তাদের মতো করে আমি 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 কলকাতার ভাষায় কথা বলবো, আমার খুব ভীষণ ইচ্ছে, বুঝতে পেরেছো? আর ওটা অন্য কিছুতে ভাবার দরকার নেই, ওটা স্রেফ অভিনয়ের জন্য, মানে অ্যাক্টিং এর জন্য করে আমি ওটা শিখে নিব। কেউ যদি থাকো একটু আমাকে আওয়াজ দিও, আমাকে আমার একটু হেল্প হবে, বুঝলে তো? আমি চাচ্ছি একটু কলকাতার ভাষাটাতে আমি কথা বলবো। এই হিন্দিটাও মোটামুটি পারি, মানে ওটা আর একটু সময় দিলে হয়তো, ধরো মাসখানেক যদি আমি টানার সময় দিই, আমার যেটা হয় মানে আল্লাহ আমাকে একটা ভীষণ একটা গুণ দিয়েছে, সেটা হচ্ছে আমি খুব দ্রুত কপি করতে পারি, মানে একদম হেভি করে কপি করে নেব, পুরো পুরো সেম টু সেম বাড়া একদম কপি করে নেব। কিন্তু যেটা হচ্ছে আমি ওই যে বাংলাদেশ টিমের মতো আমার অবস্থা হয়ে গেছে দাদা, আমি মাইন্ডসেটটা রাখতে পারি না, মাইন্ডসেটটা রাখতে পারি না, বুঝলে তো? মাইন্ডসেটটা রাখতে পারি না। বারোটা ছাপ্পান্ন হয়ে গেছে, আমি এখন আস্তে করে চলে যাব, গোসলটা করে এসে লাইভে বসেছি, এখন যাব নামাজটা পড়তে। আমাদের এখানে দেড়টার দিকে জুমার নামাজ, ঠিক আছে? আমাদের এখানে দেড়টার দিকে জুমার নামাজ, সমস্যা নেই। আর তোমরা যারা কমেন্ট করছো যে নামাজ না রেখে লাইভ কি লাইভ কি, তুমি বাড়া মোবাইলে কি করছো? জিলাপি খুঁজতে এসছো তুমি? হ্যাঁ, জিলাপি খুঁজতে এসছো? ভন্ডামি ছাড়ো, তোমার কাছে গিয়ে তুমি করো গিয়ে। আজান দিয়েছে, আমি শুনতে পেয়েছি, আমি এখন নামাজে যাব, কোনো সমস্যা নেই। জুমা বা লুঙ্গি পরে এসছি আজকে, লুঙ্গি পরে মায়েরদোয়া ক্রিকেট টিমকে কেলাবো বলে, বুঝতে পেরেছো? জুম্মার দিনে গিয়ে আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করবো যে আল্লাহ হয় আমাদেরকে তুলে নিয়ে যান, নয়তো তাদেরকে তুলে নিয়ে যান, কারণ তারা আর যাই করছে cricket টা ঠিকঠাক ভাবে খেলছে না, ওরা তাদের পেশার প্রতি সৎ না, ওরা ভণ্ড। কথা বুঝতে পেরেছো? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নামাজে যাচ্ছি, নামাজের পরে এসে আবার কেলাবো, মানে আমার কেলানি যেন থামবেই না, আমার মন মেজাজ হেব্বে বিগড়ে গেছে। বাড়া ছিটতে পারে না মুরগির বাল, নাম রেখেছে রুদ্রলাল, ঘন্টা মারানির ছেলেরা।